নমস্কার, আমি আপনার কাছে আজকে এমন একটি কেসকে নিয়ে যে এসছি, সেটা হচ্ছে follow up case.
নমস্কার।
Follow up case মানে হচ্ছে এই পেশেন্টটি প্রায় দু বছর ধরে আমাদের কাছে দেখাচ্ছে এবং এর গ্র্যাজুয়াল ডেভেলপমেন্ট হয়েছে। বাচ্চাটি বিদেশ ভ্রমণ, আট বছর বয়স ছিল, আর আট বছর বয়সও আমাদের কাছে এসেছিল দু হাজার বাইশ সালে, এবং তখন ও যে কষ্টগুলো আমাদের কাছে নিয়ে এসেছিল তখন ওর প্রচন্ড খিঁচুনি হতো, এবং এই খিঁচুনির সঙ্গে ওর যেটা ছিল সেটা হচ্ছে ওর জ্বর হলেই খিঁচুনিটা খুব বেশি হতো, এবং সঙ্গে সঙ্গে দেখা যেত যে ওর মুখের মধ্যে ঘা ছিল, বিছানায় প্রস্রাব করতো খুব বেশি, প্রতিদিনই প্রায় বিছানায় প্রস্রাব করতো। এবং সবচেয়ে যেটা বড় জিনিস নিয়ে এসেছিল আমাদের কাছে সেটা হচ্ছে ওর ডান দিকটা একটু মানে শক্তি কম পেত, কিছুটা অসাড় অসাড় লাগতো ডান হাত এবং ডান পা। তখন ও ডান হাত ব্যবহার করে খেত না সেই সময়। আর স্মৃতিশক্তি প্রচন্ড দুর্বল ছিল, জেদ ছিল প্রচন্ড, মাথার ডান দিক বাঁ দিক সবসময় নাড়াতো, চোখগুলো প্রায় উল্টে যেত। এরকম একটা কন্ডিশন নিয়েও আমাদের কাছে এসেছিল। তারপরে আমরা ওর অ্যালোপ্যাথি চিকিৎসাও প্রথমের দিকে হয়েছিল, এবং জন্মের পর অদ্ভুতভাবে দেখা গিয়েছিল যে ও কোনো কান্নাকাটি করেনি, এবং সেই সময় ওর জন্মের পরই খিচুড়িটা হয়েছিল বলে আমরা যা হিস্ট্রিতে পাচ্ছি। তো যাই হোক, আমরা ওর টোটালিটি করলাম, homeopathic কেস টেকিং করলাম, ফুল কেস টেকিং করে টোটালিটি করে আমরা এখন যা দেখতে পাচ্ছি যে যে ওষুধগুলো সেই সময় থেকে এসেছিল এই দু বছরে, প্রথমে আমরা ওকে মার্কসল প্রেসক্রিপশন করেছিলাম on the basis of similarity of the symptom. Merc sol আমরা ওকে ফিফটি মিলিসিমেলে দিয়েছিলাম। মার্কসল কিছু দূর কিছুদিন চলার পর ওর সিমটমগুলো চেঞ্জ করে, তখন আমরা যে সিমটমগুলো চেঞ্জ করে তখন দেখা গেল যে ওর মধ্যে ঠান্ডা লাগার প্রবণতা খুব বেড়ে গেছিল। তখন আমরা ওকে টিউবারকুলিনামে আসি, এবং তারপর লেটেস্ট লাস্ট আমি বলছি গত অক্টোবর মাসে আমরা আবার টিউবারকুলিনাম থেকে সিমটম চেঞ্জ করে যাওয়ার জন্য আমরা ওকে ক্যালকেরিয়া কাপ দিয়ে দিয়েছিলাম থার্টি, দুটো তিনটে ডোজ। তাতে এখন যা ইমপ্রুভমেন্ট এসছে সেই ইমপ্রুভমেন্টটা আমি আমার নিজের মুখে বলবো না, ওর বাবাই আপনাদের সামনে সবটা কি ছিল আর এখন কি নেই, এখনো কতটা ভালো আছে সেটা ওর বাবাই বলবেন। আপনি একটু বলুন।
আমার ছেলে এখানে দুই বছর আগে যে সমস্যাগুলো ছিল এগুলার জন্য এখানে যে ট্রিটমেন্ট আপনি দিছেন তার থেকে ওষুধগুলো খাওয়ার পর থেকে অনেকটাই সুস্থ। যেমন জন্মের পর খিঁচুনি ছিল, এখন খিঁচুনিটা উঠে না। আর বিছানায় পেশাব করতো, ওটা নাই। হাত পা বাম হাত ডাইন হাতে দিয়ে খাইতে পারেনি, এখন ওই ডাইন হাত দিয়েই ভাত খায়। আর আগের থেকে মানে এই যে সমস্যাগুলো ছিল এই সমস্যাগুলো আগের থেকেই অনেকটা ভালো হয়ে আসছে।
আচ্ছা, আপনারা শুনলেন যে ওর আগে যা ছিল তার থেকে অনেক ইমপ্রুভ করে গেছে এবং আশা করছি প্রায় সম্পূর্ণটাই ও ইমপ্রুভ করে যাবে। আচ্ছা, দেখি আমরা শিশুটিকে জিজ্ঞেস করে, এই তোমার নাম কি?
বিটের।
বলছে ওর নাম বিদেশ। তোমার বাড়ি কোথায়?
আমার বাড়ি বাঙালি পাড়া।
বাহ, আপনারা শুনতে পেলেন ও পরিষ্কার করে কথা বলছে। এবং আচ্ছা, তুমি একটু হেঁটে দেখাও তো, একটু হাঁটো,
কি?
উঠিয়ে হাঁটে,
একটু হাঁটো। হ্যাঁ, আচ্ছা, এবার একটু নিচে বসো, একটু নিচে বসো, নিজে নিজে দাঁড়াও। এই একটু ফোকাস করা হোক। বসো বসো, বসে পড়ো, একদম বসে পড়ো, একদম বসে পড়ো, একদম পুরো মাটিতে, হ্যাঁ মাটিতে পুরো বসে পড়ো, পুরো বসে পড়ো।
বসে
হ্যাঁ, এবার
উঠে।
উঠে দাঁড়াও। দেখুন ওর দুটো পায়ে জোর ফিরে এসছে এবং খুব সুন্দরভাবে উঠে দাঁড়াতে, কথা বলতে পারছি, কোনো কিছু হিস্ট্রি নেই এবং ও এখন অনেক ভালো আছে। ওর বয়স এখন দশ। সবচেয়ে বড় ব্যাপার যে এই দশ বছর বয়সে বেড ওয়েটিং হয়ে যেত, বিছানায় প্রস্রাব করতো, সেটাও এখন আমাদের ওষুধে ভালো হয়ে গেছে। আমি শুধুমাত্র এটা দেখাতে চাইলাম যে homeopathy কোন লেভেলে কাজ করতে পারে এবং homeopathy কতটা উন্নতি করতে পারে। সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে যে এটা একটা ফেব্রাইল কনভালশন ছিল এবং এই ফেব্রাইল কনভালশনে ওষুধ খেয়ে খেয়ে আস্তে আস্তে ওর যে ড্যামেজগুলো হয়েছিল ব্রেনের মধ্যে সেই সময় অনেকটা রিকভার করা সম্ভব হয়েছে বলে মনে করছি। বিশেষ করে এখন যে কোনো নার্ভ সেল ডিজেনারেট ডিজেনারেট করে গেলে রিজেনারেশন হয় না, কিন্তু যেটা হয়, যেটা সম্ভব সেটা হচ্ছে আমরা সিমটমগুলোকে মডিফাই করে দিতে পারি। অ্যাবনর্মাল সিমটমগুলো ছিল সেগুলো নর্মাল হয়ে যায়, অনেক ক্ষেত্রেই নর্মাল হয়ে যায় এবং পেশেন্ট তার সুস্থ জীবনে ফিরে আসে এবং সেটাই এই ক্ষেত্রে হচ্ছে। তাই এইটুকুই আমি আপনাদের সামনে পেশেন্টের ডেভেলপমেন্টটা দেখানোর জন্য একটা ফলো আপ ভিডিও দিলাম। ধন্যবাদ।